This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওটি সকল খ্রিস্টবিশ্বাসী ভাই ও বোনেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলতে যাচ্ছি, আপনি যদি বিশ্বাসী হন এবং প্রভুকে যদি বিশ্বাস করেন, তাহলে এই পাঁচটি বিষয় অবশ্যই শোনা উচিত। আমি সবশেষে যা উল্লেখ করেছি 5 নম্বরে, তা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আশা করি শেষ পর্যন্ত ভিডিওতে থাকবেন। আমি সৌরভ, আপনারা আছেন atoz007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। দেখুন বন্ধু, প্রার্থনা মানে ঈশ্বরের কাছে অনুরোধ সহ চাওয়া। যখনই আমরা প্রার্থনা করি, ঈশ্বর আমাদের চাওয়ার পূর্বেই সমস্ত চাহিদা জানেন, কারণ তিনি জানেন আমাদের মনের কথা, আমরা কতটা কষ্টে আছি, কি খাচ্ছি, কিভাবে হাঁটছি, সবই তিনি জানেন। কিন্তু তিনি কেন আমাদের প্রার্থনা শোনেন না, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানার চেষ্টা করব। যোহন 16 অধ্যায় 23 পদে বলা হয়েছে, আর সেই দিনে তোমরা আমাকে কোনো কথা জিজ্ঞাসা করিবে না। সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, পিতার নিকটে যদি তোমরা কিছু যাচ্ছা করো, তিনি আমার নামে তোমাদিগকে তাহা দিবেন। এ পর্যন্ত তোমরা আমার নামে কিচ্ছু যাচ্ছা করো নাই, যাচ্ছা করো, তাহাতে পাইবে, যেন তোমাদের আনন্দ সম্পূর্ণ হয়। আমার প্রিয়, এখানে প্রভু যীশুখ্রিস্ট চাওয়ার কথা বলছেন। প্রভু যীশুখ্রিস্ট নিজে বলছেন, তোমরা চাও, তোমাদেরকে দেওয়া হবে। তুমি পিতার কাছে চাও, তোমার যা প্রয়োজন তুমি সমস্ত কিছু চেয়ে নাও। আমার নামে পিতার কাছে যা কিছু চাইবে, তিনি তোমাকে সমস্ত কিছু দেবেন। আমরা চাই, কিন্তু আমরা কেন পাই না? আমাদেরকে পিতা পরমেশ্বরের কাছে কিভাবে চাইতে হবে? পরমেশ্বরের কাছে চাওয়ার পদ্ধতি কি? পরমেশ্বরের কাছে প্রার্থনা করার পদ্ধতি কি? প্রথমত আমাদেরকে পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী প্রার্থনা করতে হবে। মথি 7 অধ্যায় 8 পদে লেখা রয়েছে, কেননা যে কেহ যাচ্ছা করে সে গ্রহণ করে, এবং যে অন্বেষণ করে সে পায়, আর যে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেওয়া যাইবে। আমার প্রিয় বন্ধু, আমাদের পরমেশ্বর সর্বশক্তিমান পরমেশ্বর। আমাদের যা কিছু প্রয়োজন তা তিনি আমাদেরকে দিতে পারেন, কারণ আমরা তার সন্তান। তিনি আমাদের রচনা করেছেন, তিনি আমাদের রচয়িতা। আমাদেরকে তার উপরে বিশ্বাস রাখতে হবে। তিনি যদি আমাদের জন্য ক্রুশে নিজের প্রাণ দিতে পারেন, এত যন্ত্রণা তিনি আমাদের জন্য যদি ভোগ করতে পারেন, তাহলে একবার ভেবে দেখুন, যা আমাদের প্রয়োজন তা যদি আমরা তার কাছে চাই, তাহলে কি তিনি আমাদের সেগুলো দেবেন না? তিনিই আমাদের সমস্ত চাহিদা পূরণ করতে পারেন। তাই জন্য প্রভু যীশুখ্রিস্ট এই বাক্যের মধ্যে বলেছেন, কেননা যে কেহ যাচ্ছা করে সে গ্রহণ করে, এবং যে অন্বেষণ করে সে পায়, আর যে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেওয়া যাইবে। কিন্তু তবুও কিছু বন্ধুরা রয়েছেন, আপনাদের অভিযোগ রয়েছে, আপনারা পরমেশ্বরের কাছে চেয়েও পান না। প্রিয় বন্ধু, আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আপনার চাওয়া এবং পাওয়াটা যেন প্রভুর ইচ্ছা অনুসারে হয়।
প্রভুর ইচ্ছা অনুযায়ী আপনাকে চাইতে হবে। আমি আপনি পরমেশ্বরের কাছে প্রত্যেকেই প্রার্থনা করি, প্রভু আমাকে গাড়ি দিয়ে দাও, প্রভু আমার ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দাও, আমার সমস্ত চাহিদা তুমি পূরণ করে দাও। কিন্তু বন্ধু, আপনি পরমেশ্বরের কাছে যা চাইছেন তা কি পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী চাইছেন? প্রিয় বন্ধু, আপনি আপনার বাবার কাছে কোনো কিছু বিষয় চাইতে পারেন, কারণ তিনি আপনার পিতা। কিন্তু বন্ধু, আপনি যা চান সেটাই কি আপনার পিতা আপনাকে দিয়ে দেন? তিনি আপনাকে সেটাই দেবেন যেটা আপনার অনুকূলে হবে, যা আপনার জন্য উপযুক্ত। পিতা পরমেশ্বর সেটাই আপনাকে দেবে। দেখুন, আপনার বয়স অনুযায়ী আপনার পিতার থেকে আপনি অধিক বুদ্ধিমান নন। আপনার পিতা জানেন কোন জিনিসটা আপনার জন্য উপযুক্ত এবং কোন জিনিসটা আপনার জন্য ক্ষতিকারক। ঠিক সেই প্রকারেই পরমেশ্বর আমাদের সকলের পিতা। তিনি খুব ভালো করে জানেন কোনটা আমাদের জন্য উপযুক্ত আর কোনটা আমাদের জন্য ক্ষতিকারক। হতে পারে আপনি কোনো জিনিস চাইছেন, কিন্তু প্রভু জানেন আপনার জন্য সেটা কতটা উপযুক্ত। পিতা কি কখনো সন্তানের ক্ষতি করতে পারে? পিতা পরমেশ্বর আপনার সমস্ত চাহিদা পূরণ করবেন, কিন্তু সেটা কখন? যখন উপযুক্ত সময় আসবে, যখন আপনি তার মূল্য বুঝতে পারবেন, তখনই সেই জিনিসটা পিতা পরমেশ্বর আপনার হাতে তুলে দেবেন। ততক্ষণ পিতা পরমেশ্বর আপনাকে মূল্যবোধ শেখানোর জন্য পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যাবেন, যাতে আপনি যেই জিনিসটা চাইছেন সেটা পাওয়ার পর আপনি যাতে তার উপযুক্ত মূল্য বুঝতে পারেন। তার আগে ঈশ্বর আপনাকে বলতে চায়, আপনি বচনময় করে তুলুন আপনার জীবনকে। আপনি ঈশ্বরের সাথে সংযুক্ত হন প্রার্থনার মাধ্যমে, যাতে সমস্ত কিছু পাওয়ার পূর্বে আপনার আত্মিক শুদ্ধি ঘটে। আত্মিক শুদ্ধি আপনার মনে কখনো নষ্ট না হওয়া শান্তি প্রদান করে। মনের মধ্যে শান্তি থাকলে আপনি আপনার আকাঙ্ক্ষিত জিনিসগুলো পাওয়ার পর সেগুলোর উপযুক্ত মর্যাদা দিতে পারবেন। আপনারা যখন চেয়েও পান না, তখন অনেক বন্ধুরা আছেন তারা ডিমোটিভেট হয়ে যান। কোনো কিছু চেয়ে যখন পান না, তখন নিরুৎসাহ হয়ে যান, মনমরা হয়ে যান। মনে মনে বলতে থাকেন, প্রভুর কাছে আমি যাই চাই তিনি আমাকে দেন না, হয়তো আমি এখনও পর্যন্ত প্রভুর মনের মতো হতে পারিনি। যখনই কোনো কিছু চাইবেন তখন প্রভুকে বলুন, প্রভু আমার এই জিনিসটার প্রয়োজন, আপনার ইচ্ছে অনুযায়ী আমাকে এই জিনিসটা প্রদান করুন। দেখুন বন্ধু, যে সন্তান তার পিতার প্রত্যেকটি কথা শোনে এবং পিতার অবাধ্য হয় না, সেই সন্তান তার পিতার উপযুক্ত সন্তান। তাই বন্ধু, আপনাকেও আপনার পিতা পরমেশ্বরের সুসন্তান হতে হবে। দ্বিতীয়ত, পরমেশ্বরের কাছে কখনোই অভিমান করে কিছু চাইবেন না। যাকোব 4 অধ্যায় 6 পদে লেখা রয়েছে, বরং তিনি আরও অনুগ্রহ প্রদান করেন। এই কারণ শাস্ত্র বলে, ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। প্রিয় বন্ধু, পরমেশ্বরকে রাগ দেখিয়ে, অভিমান করে, অহংকার দেখিয়ে কোনো কিছু চাইলে তার উত্তর তিনি দেন না।
কিন্তু যারা নম্র, ঈশ্বরের দেওয়া জিনিস যারা সঠিকভাবে ব্যবহার করতে জানে, তাদেরকে তিনি তা প্রদান করেন। পরমেশ্বরের অনুগ্রহ তাদের উপরে সর্বদা থাকে। তাই বন্ধু, পরমেশ্বরের দেওয়া আশীর্বাদ যাতে আপনার দ্বারা দুর্ব্যবহার না হয়, তার জন্য আপনাকে নম্র এবং শান্তচিত্ত হতে হবে। তাহলে পরমেশ্বরের অনুগ্রহ আপনার উপরে আসবে। এরপর পরমেশ্বরের কাছে যা কিছু চাইবেন, অভিমান করে কখনোই চাইবেন না। পরমেশ্বরকে কখনোই বাধ্য করবেন না। আপনি নিজেকে উপযুক্ত করুন এবং পরমেশ্বরের কাছে নিজেকে উপযুক্ত করার জন্য প্রথমে তার সামর্থ্য চেয়ে নিন, কারণ পরমেশ্বরের সামর্থ্য দ্বারা আপনি মনের মধ্যে শান্তি পাবেন এবং অন্তর থেকে নম্রতা পাবেন। আপনি যদি পরমেশ্বরের সামনে নতমস্তক হয়ে কোনো কিছু চান, তবে আপনি ছোট হয়ে যাবেন না, বরং পরমেশ্বরের নজরে আপনার সম্মান আরও বেড়ে যাবে। এর মাধ্যমে পিতা এবং পুত্রের মধ্যে যে প্রেম থাকে তা আরও বেড়ে যাবে। আপনি যদি অভিমান এবং অহংকার নিয়ে পরমেশ্বরের কাছে কিছু চান, তবে তিনি কিন্তু আপনাকে কিছুই দেবেন না। তৃতীয়ত, পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী সহজ এবং সরল পথে চলা। প্রিয় বন্ধু, পরমেশ্বর প্রত্যেকের জন্য যোজনা বানিয়েছেন যারা তার উপরে বিশ্বাস করেছে। যদি আপনি তার বানানো নিয়ম থেকে বেরিয়ে গিয়ে জীবন ধারণ করেন, তাহলে তিনি আপনার প্রার্থনা কখনোই শুনবেন না। দেখুন বন্ধু, আপনার পিতা আপনাকে কিছু পয়সা দিয়ে বলল, বাজার থেকে এই জিনিসগুলো নিয়ে এসো। আপনি বাজারে যাওয়ার জন্য বেরিয়ে পড়লেন এবং পথে ভাবলেন যে এই পয়সা থেকে আপনি আপনার পকেট খরচার জন্য কিছু টাকা সরিয়ে রাখবেন। যথারীতি আপনি বাজারে গিয়ে কিছু জিনিস নিলেন এবং কিছু জিনিস কম পড়ে গেল। এবারে আপনি যখন বাড়ি এলেন এবং আপনার পিতা যখন দেখল তিনি আপনাকে যে জিনিসগুলো আনতে বলেছিলেন সেগুলো আপনি সব নিয়ে আসেননি, তখন আপনার পিতা আপনাকে জিজ্ঞাসা করবেই যে আপনি কেন সব জিনিসগুলো নিয়ে আসেননি। তখন আপনি আপনার পিতাকে বললেন, বাবা, জিনিসপত্রের দাম খুব বেড়ে গেছে, তাই সব জিনিসগুলো আনা হয়নি। আপনি কি ভাবছেন আপনার পিতা কিছুই জানে না? তিনি রোজ বাজার করেন, প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু তিনি জানেন। আপনি কি করছেন সেটাও কিন্তু তিনি জানেন। তাই আপনি আপনার চালাকি দেখালেন, আপনার পিতাকে ঠকালেন, কিন্তু আপনার পিতা জানতে পারল যে আপনি সঠিক পথে নেই। আপনি আপনার পিতাকে মিথ্যা বলেছেন। এবারে বলুন, এই সমস্ত কিছু জানার পর আপনার পিতা কি আপনার উপরে রাগ করবে না? দেখুন বন্ধু, চালাক হওয়া ভালো, কিন্তু চালাকি দেখানো ভালো নয়। কারণ চালাক ব্যক্তি নিজেকে রক্ষা করতে পারে, কিন্তু চালাকি দিয়ে লোককে ঠকানো হয়। আপনি যদি আপনার পিতার বিশ্বাস ভঙ্গ করেন, তাহলে কি সে আপনার উপরে বিশ্বস্ত থাকবে? এখান থেকে পিতা এবং পুত্রের মধ্যে সম্পর্ক দুর্বল হতে শুরু করে। ঠিক সেই প্রকারেই পরমেশ্বর আমাদের বিষয়ে সমস্ত কিছু জানেন। আমরা ভুলের পর ভুল করেই যাই, কিন্তু তার কাছে ক্ষমা চাই না। আমাদের নিজেদের ইগো এবং অহংকার আমাদেরকে ক্ষমা চাওয়া থেকে দূরে রাখে। এটাই হলো সেই কারণ যার ফলে আমরা পিতা পরমেশ্বরের কাছ থেকে দূরে সরে যাই এবং বিভিন্ন রকম বিপত্তির সম্মুখীন হই। আর তখন যখন তাকে ডেকে সাড়া পাই না, তখন বলি প্রভু আমাদের ডাকে সাড়া দেয় না। আমরা কখনোই বোঝার চেষ্টা করি না পিতা পরমেশ্বর কেন আমাদের কাছ থেকে দূরে থাকতে চান। শুধুমাত্র সামান্য দুটো কথা, পিতা পরমেশ্বর, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করো, তোমার অনুগ্রহ আমার উপরে বর্ষণ করো। গীতসংহিতা 1 অধ্যায় 1 থেকে 3 পদে লেখা রয়েছে, ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সাদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পাত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। তাই প্রিয় বন্ধু, আপনার সমস্ত ইচ্ছে পরমেশ্বর পূরণ করবে, আপনি সমস্ত কাজে সফল হবেন, কিন্তু তার আগে ঈশ্বরের নির্দেশ আপনাকে পালন করতে হবে। বন্ধু, প্রত্যেক বিশ্বাসীকেই বাইবেল ভিত্তিকভাবে ক্রিয়াশীল থাকতে হবে, তবেই পরমেশ্বর তাকে প্রত্যেক কাজে কৃতকার্য করবেন। কখনো কখনো আমরা দীর্ঘ সময় পর্যন্ত পরমেশ্বরের সাথে কথা বলি না, প্রার্থনা করি না, বাইবেলের বচন পড়ি না। সেই পরিস্থিতিতে একজন বিশ্বাসীর বিশ্বাস কমজোর হয়ে যায়, দুর্বল হয়ে যায়। অন্তর থেকে যখন বাইবেলের বাক্য নিশ্চিহ্ন হয়, তখন সেই ব্যক্তির আত্মিক শক্তি হারিয়ে যায়। শারীরিক শক্তির থেকেও আত্মিক শক্তি অধিক গুরুত্বপূর্ণ একজন মানুষের জন্য, কারণ আত্মিক শক্তিই মানুষকে সর্বকাজে সফলতা প্রদান করে। আত্মিক শক্তিই মানুষকে পরমেশ্বরের সাথে যুক্ত রাখে। যখন আপনার আত্মিক শক্তি কমে যাবে, তখন আপনি সমস্ত কিছুতেই নিরাশা এবং হতাশার সম্মুখীন হবেন। শয়তান আপনাকে সমস্যায় ফেলবে, যে কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে বাধা দেবে। পঞ্চমত, অপ্রয়োজনীয় জিনিস ঈশ্বরের কাছে চাওয়া। যে জিনিস আমাদেরকে পরমেশ্বরের কাছে চাওয়া উচিত নয় তা আমরা চেয়ে ফেলি, আর যা পরমেশ্বরের কাছে চাওয়া উচিত আমরা তা চাইতে ভুলে যাই। যেমন অনেকে পরমেশ্বরের কাছে চায়, হে প্রভু আমাকে পৃথিবী বিখ্যাত করে দাও। আবার অনেকে বলে, হে প্রভু আমি একজন অবিশ্বাসী কন্যাকে ভালোবাসি, আপনি আমাদের বৈবাহিক বন্ধনে আবদ্ধ করুন। এই বিষয়ে পরমেশ্বর আপনাকে কখনোই সাড়া দেবেন না। কখনো কখনো পরমেশ্বর আপনাকে সেই দিশার দিকে নিয়ে যায় যেই দিশাতে আপনার চলা পছন্দ নয়। আপনারা প্রত্যেকেই ইহন্নার কথা শুনে থাকবেন। পরমেশ্বর তাকে যেই দেশে যেতে বলেছিলেন তিনি সেই দেশে যেতে চাননি। ইহন্না বারবার চেষ্টা করতে থাকে যাতে সেই দেশে তাকে না যেতে হয়, কিন্তু পরমেশ্বর তার প্রত্যেক চেষ্টাকে ব্যর্থ করে দিত। ঠিক তেমনই পরমেশ্বর আপনাকে যেই দিশার দিকে নিয়ে যেতে চাইছেন আপনি সেই দিকে চলতে চাইছেন না। আপনি পরমেশ্বরের সংকেতকে চেনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন পরমেশ্বর আপনাকে কি বলতে চাইছেন। আপনি কিভাবে প্রার্থনা করলে পরমেশ্বর আপনার প্রার্থনার উত্তর দেবেন। আপনি যদি প্রভুর নির্দেশ মতো চলেন তবে তিনি আপনার প্রার্থনায় অবশ্যই উত্তর দেবেন। পরমেশ্বরের নির্দেশ মতন যদি আপনি চলতে থাকেন তাহলে তিনি আপনার প্রত্যেকটা প্রয়োজন পূরণ করবেন, প্রত্যেকটা কার্যে আপনাকে তিনি সফল বানাবেন। আশা করব আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আপনি এই ভিডিওটি প্রত্যেকটি পরিচিত বিশ্বাসীর সাথে শেয়ার করুন, যাতে প্রত্যেক বিশ্বাসী ঈশ্বরের নির্দেশকে বুঝতে পারেন। প্রিয় বন্ধু, আপনি যদি সত্যই খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন তবে এই বাক্যগুলির সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে। আপনার সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমেন।